চরমোনাইয়ের তিন দিন ব্যাপী মাহফিলের আজকে জোহরের পর উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের প্রথম মাঠের দৃশ্যগুলো। এইরকম চরমোনাইয়ের মাঠে ময়দানে ছয়টি মাঠ রয়েছে, এক একটি মাঠ বিশাল বিশাল মাঠ। পুরো এলাকা জুড়ে এই চরমোনাইয়ের মাহফিল সাজানো রয়েছে। মাহফিলের প্যান্ডেল, পুরো একটি গ্রাম নিয়ে চরমোনাইয়ের মাঠ মাহফিল অনুষ্ঠিত হয়। তো আপনারা দেখতে পারছেন হাসনা হেনার নিচে চরমোনাইর সৈয়দ মোহাম্মদ এসাক রহমতুল্লাহ আলাই তিনি শুয়ে আছেন, তার সাথেই তার আমাদের শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ তিনিও শুয়ে আছেন। সবাই এখানে জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহর দরবারে তাদের মাগফিরাতের জন্য দোয়া করতেছে। সাথেই দেখতে পাচ্ছেন চরমোনাইর মসজিদ জামে আল কারিম জামে মসজিদ। আমি আছি চরমোনাইর মাদ্রাসা ভবন থেকে ভিডিওটি ধারণ করা হচ্ছে। এরকম বিশাল একটি মাদ্রাসা, সামনে অনেক দূরে দেখা যাচ্ছে মহিলা মাদ্রাসা। এটি চরমোনাইর মহিলা মাদ্রাসা। দুই হাজার তিন হাজার ছাত্রী এখানে পড়ালেখা করে। মাঠের একবার শেষ কোনারে এর পাশেই দেখতেছেন এই যে এটিগুলো সব কওমি মাদ্রাসা, যেগুলো কওমি মাদ্রাসা বিশাল এলাকা জুড়ে মাদ্রাসাটি স্থাপিত হয়েছে। হাজার হাজার ছাত্র এই মাদ্রাসায় লেখাপড়া করে। তো এখানে যাতায়াতের রাস্তা, মাহফিলের পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন লঞ্চের সারি সারি লঞ্চের রাখার স্থান। এখানে অনেক লঞ্চ, শত শত লঞ্চ। লঞ্চের সিরিয়াল দেখালো কমসে কম এক দেড় ঘন্টা লেগে যাবে। কয়েকশো লঞ্চ এখানে পুরা এক দেড় মাইল জুড়ে লঞ্চগুলো নদীর সাইডে রাখা আছে। তো আপনারা ভিডিওটি দেখতে পারছেন। এখানে আজকে।